উনি দুর্বল লোকদের পছন্দ করে না, উনি পছন্দ করে যে ওনার সামনে হাপুস হুপুস কইরা তিন বাটি ভাত উড়াই দিবে কেউ একজন।
যে ব্যক্তি তিন বাটি ভাত খাবে ওনাকে আর টাকাও দিতে হবে না, ওনার জন্য আবারও খাবার ফ্রি আছে। এক গ্লাস দুধ, একটা দই, একটা টাইগার, একটা ব্যঞ্জন সিগারেট, এটা ওনার ফ্রি। ভাতের বিলও ফ্রি। উনি খায়া যখন ঘর থেকে বাইর হবে ওনাকে আবারও আমি টাকা ফেরত দেবো 850 টাকা একটা প্যান বানার জন্য। লোকটার জন্য মনের আনন্দ বাড়ি যেতে পারে। 4টা 10-এর পরে যদি এরকম এক মণ মাংস বিক্রি বাঁচে তাহলে রাস্তায় আমি ঢালি দেবো, কাউকে দেবো না।
হ্যাঁ
বলে কেন চাচা মাংস দেন না?
হ্যাঁ হ্যাঁ, যে কাকা আমি খাবো না এই কথা বইলে যদি আমি দরজার বাইরে বেরোয় যাই, বেরোই নাই কিন্তু আমি, তাহলে আজকে আর হবে না, আমি বেরোই নাই।
হ্যাঁ হ্যাঁ, ওই যে দরজা খুলি বাইরে হয়ে গেছেন, আজকে আর হবে না। হ্যাঁ
আপনি নিজে কখনো তিন বাটি ভাত শেষ করতে পারছেন?
আবু, আমি তো আগে খাওয়ার পাচ্ছিলাম 1.5 বাটি পর্যন্ত আমি খাচ্ছি, এখনও 4 বাটি খাওয়ার মতো লোক অনেক আছে এখনও। আর এখান থেকে আব্বু আমি একটা মুরগির বাচ্চাও কিনতে পারিনি। এভাবে আপনারাও খাইতেছেন, আমিও খাইতেছি, সমান সমান।
সমান সমান। আলু ভর্তা, তিলের ভর্তা, শুটকির ভর্তা, বাদামের ভর্তা, শসা ভাজি, পানি কুমড়া ভাজি, পাট শাকের ভাজি, টমেটোর সস, টমেটোর ডিম, লেবু, সালাদ, মাছ।
তিলের ভর্তা, শুটকির ভর্তা, বাদামের ভর্তা, শসা ভাজি, পানি কুমড়া ভাজি, পাট শাকের ভাজি, হ্যাঁ, টমেটো সস, ডিম, লেবু, সালাদ, মাছ, গরুর মাংস, এটা বাটা মশলা।
কি মাছ এটা? বাটা মাছ আর গরুর মাংস। দয়া করে দুর্বল লোক খেতে আসিবেন না। আপনি যদি দুর্বল হন তাহলে চাচার হোটেল আপনার জন্য না, আপনার জন্য ওই যে অন্য অন্য হোটেল, যেসব হোটেলে পেট চুক্তি কোনো খাবার পাওয়া যায় না, কিন্তু আমাদের এই চাচার হোটেলে পেট চুক্তি খাবার পাওয়া যায়। এবং উনি এখানে লিখে দিছে, এই যে চাচা লিখে দিছে যে দয়া করে দুর্বল লোক খেতে আসিবেন না। উনি দুর্বল লোকদের পছন্দ করে না, উনি পছন্দ করে যে ওনার সামনে হাপুস হুপুস কইরা তিন বাটি ভাত উড়াই দিবে কেউ একজন, তারপরে যেই ব্যক্তি তিন বাটি ভাত খেতে পারবেন তার জন্য থাকছে এক গ্লাস দুধ, একটি দই, একটি টাইগার ইত্যাদি সহ একটি প্যান পিস বাবদ 850 টাকা উপহার প্রদান করা হবে। আসেন, কোথায় আছি আমরা বলেন তো? বলেন, আপনারা বলেন, পারছেন না? আমরা আছি এই মুহূর্তে বকশীবাজার চৌধুরানী পীরগাছা রংপুরে। আসেন। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম আবু, খুব ভালো আছি আব্বু।
কেমন আছেন?
বসেন,
বসি বসি, আমি আপনার সাথে একটু কথা বলবো।
বলেন আপনারা কোন জায়গা থেকে আসছেন আব্বু?
আমরা আসছি তো কাকা ঢাকার থেকে। চাচা, আমরা ঢাকার থেকে আসছি।
এখানে ভাত খাইলেও আব্বু টাকা লাগবে 200 টাকা। খাবার সময় 1 ঘন্টা 10 মিনিট। যে ব্যক্তি তিন বাটি ভাত খাবে ওনাকে আর টাকাও দিতে হবে না, ওনার জন্য আবারও খাবার ফ্রি আছে। এক গ্লাস দুধ, একটা দই, একটা টাইগার, একটা ব্যঞ্জন সিগারেট, এটা ওনার ফ্রি। ভাতের বিলও ফ্রি। উনি খায়া যখন ঘর থেকে বাইর হবে ওনাকে আবারও আমি টাকা ফেরত দেবো 850 টাকা একটা প্যান বানার জন্য। লোকটার জন্য মনের আনন্দ বাড়ি যেতে পারে। এই এখানে ঠান্ডা পানি খেলেও আমাকে 200 টাকা দিতে হবে দোকানটাতে। আচ্ছা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, সুন্দর জিনিসটা কিন্তু সুন্দর। হ্যাঁ, এই বুদ্ধি আপনার মাথায় আসলো কোন জায়গাতে?
আবু এখানে যা খাওয়াবো লোকটা পচা সরা এগুলো কোনোদিন বিক্রি হবে না।
না,
4টা 10-এর পরে যদি এরকম এক মণ মাংস বিক্রি বাঁচে তাহলে রাস্তায় আমি ঢালি দেবো, কাউকে দেবো না।
হ্যাঁ
বলে কেন চাচা মানুষকে দেন না?
হ্যাঁ হ্যাঁ
আগে আমি দিছিলাম, পরে শোনা যায় যেখানে অফিসাররা খাইছে সেগুলো আবার গরম করে হামাক দেয়, এই জন্য আর কাকু আমি আর দেই না আবু।
হ্যাঁ হ্যাঁ
ভাতগুলো আমি বাড়িতে নিয়ে যাই, নিয়ে যা পুকুর আছে পুকুরে মাছে খায়, তরকারি খেলে তো মাছ মরি যায়, এই জন্য তরকারি রাস্তায় ফেলে দিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা এইভাবেই দোকানটা চলে।
বুঝতে পারছি। আপনার এই হোটেলের শুরু কবে?
আমি রুটি বেচতাম প্রথমে, একটা রুটি খেলেও 10 টাকা, দুটো খেলেও 10 টাকা।
হুম
রুটি কাউকে আমি হাত দিয়ে বলার দেবো না, আমার হাত দিয়ে আমি, হ্যাঁ আমার হাত দিয়ে ধরিয়ে দেবো।
হুম হুম, মানে হাত দিয়ে ধরতে দিবেন না। হুম
হ্যাঁ, যে খায় নাই ফেরত গেছে, আবার আসি করছে দাও, আর বিক্রি হবে না।
হুম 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 হুম
এখন আবু আমার দোকানে ভাত খাবার এসে যদি ঘরে ঢুকি দেখি দেখি কর না ঠকা হবে খাবো না, দরজা পার হলে আবার ঢুকলে আর বিক্রি হবে না আপনার কাছে, কালকে আসতে হবে আমার দোকানে, কালকে আপনার কাছে ভাত বিক্রি হবে, আজকে আর হবে না।
হুম হুম।
আমি এই ধরনের লোক।
মানে আমি যদি এখন বলি যে কাকা আমি খাবো না, এই কথা বইলে যদি আমি দরজার বাইরে বেরোয় যাই, বেরোই নাই কিন্তু আমি, তাহলে আজকে আর হবে না।
হ্যাঁ হ্যাঁ, ওই যে দরজা খুলি বাইরে হয়ে গেছেন, আজকে আর হবে না। হ্যাঁ
আমি বেরোই নাই, আমি দরজার ভিতরেই আছি।
কালকে হবে।
হ্যাঁ, আমি আজকে খাইতে চাই, আমি ঢাকার থেকে আসছি এত কষ্ট কইরা।
এটা এইভাবেই বিক্রি হয় এখানে ভাত। এই মুরব্বিকে যা খাওয়াবো, এই মহিলাটাকেও তাই খাওয়াবো, ছোটো বাচ্চা তাকেও তাই খাওয়াবো, টাকা 200ই নেবো আমি। হ্যাঁ,
200 টাকায় কি কি খাওয়া পাওয়া যাবে?
আজকের খাবার আছে মাংস খাইছেন, মাছ খাইছেন, ডিম খাইছেন, শাক খাইছেন, আলুর ভর্তা, বাদাম ভর্তা, তিসি ভর্তা, কালিজিরের ভর্তা, মুগের ডাল, আটার ডাল মানে চাউলের গুঁড়ি, তারপর আরও আচার আছে, সালাড আছে, শসার সালাড আছে, চালতা আছে, এইভাবে অনেক কিছু খাবার।
হুম,
খাবার সময় 1 ঘন্টা 10 মিনিট, 200 টাকা সব খাবেন আপনি।
এইটা 200 টাকা। এই সব, এর ভিতরে কি মাংস দিবেন?
গরুর মাংস হয়, গরু খাবেন না হাঁস খাবেন না মুরগি খাবেন, যে কোনো এক পদ মাংস হবে এখানে।
যে কোনো এক পদের মাংস, যে কোনো, আবার মাছও আছে এটার সাথে, ভাতও আছে।
হ্যাঁ, ভাত 3 বাটি খেলে সব ফ্রি, ভাতের বাটি আপনাদের সামনে থাকবে, যাই খাবেন 200 টাকা বিল হবে। 20 বাটি খাবেন ওই একই বিল হবে। বাইরে লিখে দেওয়া আছে দুর্বল লোক এখানে আসা যাবে না, যে বেশি খাবে সে আসবে।
আপনি আপনি নিজে কখনো 3 বাটি ভাত শেষ করতে পারছেন?
আবু আমি তো আগে খাওয়ার পাচ্ছিলাম 1.5 বাটি পর্যন্ত আমি খাচ্ছি, এখনও 4 বাটি খাওয়ার মতো লোক অনেক আছে এখনও।
এখনো 4 বাটি খাওয়ার মতো লোক আছে।
হ্যাঁ, প্রতিদিন দুই একটা বকশিস হবেই না, কালকে একটা হয়েছে, হ্যাঁ যেটা হচ্ছে পায়রা বনের লোক খাইছে।
আজকে দিছেন, কালকে একটা হয়েছে, পায়রা বনের লোক।
হ্যাঁ,
আচ্ছা, এইটা চালু করছেন কবে থেকে? এই যে 850 টাকা, 27 বছর ধরে এই যে এই প্যান পিস দেন, তখন তো আর 850 দিতেন না
26-27 বছর হয় এইভাবে। হ্যাঁ হ্যাঁ, 50 টাকার থেকে ভাত বেচা শুরু করছি, বছর গেলেই 10 টাকা বাড়বে আবার।
বছর।
হ্যাঁ, বছর গেলেই 10 টাকা বাড়বে। এখন আলছি 200 টাকায়, আগামী শীত আসলে আবারও হবে 210 টাকা।
হ্যাঁ, আগামী শীত আসলে 210 টাকা। আর এই প্যান পিসের দাম প্রথমে কত ছিল, কত টাকা দিতেন?
হ্যাঁ, বছর গেলেই 10 টাকা, ওই 850 টাকা।
ওই 27 বছর আগে 850 টাকা দিতেন।
হ্যাঁ, ওই এক রেটে এখন। হ্যাঁ, আর সব ফ্রি খাবার।
এখন সুন্দর সুন্দর।
আবু এইভাবে দোকানটা আমি চালু করছি।
এইরকম আপনার এই জিনিস কেউ কপি করে কেউ করে নাই আশেপাশে? আর কোনো হোটেলে এরকম করে না, শুধু আপনারটাই।
না না করছিল হয় না, টেকে না।
আপনার নাম কি গো কাকা?
হ্যাঁ, এই 1-1.5 মাস। আমার নাম হচ্ছে মকবুল হোসেন।
মকবুল হোসেন। আজকে আমরা
আমার কিছু নাই আবু, আমার বাড়িতে দুটো ঘর ছিল, একটা ভাঙ্গা একটা ভালো। পরে এক ভদ্রলোক বললো, চাচা আপনি দোকান দিয়ে কী কী করছেন? আবু আমি কিচ্ছু করি নাই, আমার বাড়িতে একটা মুরগির বাচ্চাও আমি কিনতে পারিনি এই দোকান দিয়ে। উনি আমার বাড়ির যা দেখিয়ে আছে, রংপুর বিপেটের মেডিকেলের ডাক্তার, ওরা স্বামী স্ত্রী যা দেখছে যে আমি যেটাতে থাকি একটা মুরগির খরার মতন ঘর আমার।
হুম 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 হুম
উনি দেখিয়ে পরে আমার আসিয়ে উনি আমার 10,000 টাকাও দিয়ে গেছে, 23টা টিন কিনে দিয়ে গেছে, কাঠ কিনে দিয়ে গেছে, দিয়ে উনি একটা নিয়ে যে ঘর তুলে দিয়েছে।
হুম হুম যে আপনি করেন, ঘর করেন,
আমি সেই ঘরে বর্তমানে বসত করি আব্বু।
আর এইখান থেকে আপনার প্রফিট আসে
আর এখান থেকে আব্বু আমি একটা মুরগির বাচ্চাও কিনতে পারিনি। এভাবে আপনারাও খাইতেছেন, আমিও খাইতেছি, সমান সমান।
সমান সমান।
যদি হিসেব করে দেখা যায় যে 200 টাকা 500 টাকা লাভ হয়েছে, একজন যদি আসি কয় আমার মায়ের সমস্যা এই জন্য আপনার কাছে আলছি, ওনাকেও না হলেও আমি 100 টাকা দেবো এই 500 টাকার থেকে। আর প্রতি শনিবার আসি দেখবেন রাত ভোর থাকি সকাল 9টা পর্যন্ত 1000 ফকরানি হলেও তাদের খাবার আছে আমার দোকানে। এক পিস মাংস, ডাল ভাজি, ভর্তা, শাক, এগুলো সবার এক শোক ফকরানির খাবার আছে।
হুম হুম হুম
খাওয়া দাওয়ার পর ওনাকে আবারও আমি 10 টাকা করে দিয়ে দেবো মহিলাগুলোকে।
তাই রান্না কে করে?
হ্যাঁ, যে কোনো যত দূরের হোক আপনার চাষি করবে আর আমি বিক্রি করবো।
চাচি রান্না করে।
হ্যাঁ, আজকে গরুর গোছ আছে 27 কেজি।
আজকে কয় কেজি গরুর গোস্ত রান্না করছে? 27 কেজি।
হ্যাঁ, শেষের দিকে ধরেন আর 2-3 কেজি আছে, এটা বিক্রি হলে আমরা বাড়ি যাব।
শেষ হয়েছে কয় কেজি? তাই? আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
4:10-এ বন্ধ হবে। ছেলে ছিল, ছেলে মারা গেছে, 2 মেয়ে আছে, মেয়েরা জামার বাড়িতে আছে।
মেয়েরা, বুঝতে পারছি।
আমি সারাদিন আপনাদের সাথে যেটা ডাইল ভাত রামচন্দ্রপাড়া গ্রাম, গেতে 5 মিনিট লাগে এখান থেকে যেতে আমার।
আপনার বাড়ি কোথায়? এখান থেকে 5 মিনিট লাগে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি দেন, আমি ওই টেবিলে বসতেছি। হ্যাঁ
আপনার আচার ছাড়া নাকি?
হুম, এটা কি কি আছে আমার একটু বলেন তো। ওইটা নিয়ে যান এখন, এটা পরে। এখানে কি কি আছে
আলুর ভর্তা, তিলের ভর্তা, শুটকির ভর্তা, বাদামের ভর্তা, শসা ভাজি, পানি কুমড়া ভাজি, পাটের শাক, টমেটোর সস, আলু ভর্তা, তিলের ভর্তা, শুটকির ভর্তা, বাদামের ভর্তা, শসা ভাজি, পানি কুমড়া ভাজি, পাট শাকের ভাজি, হ্যাঁ, টমেটোর সস, ডিম, লেবু, সালাদ, মাছ, গরুর মাংস, এটা বাটা মশলা।
আরেকবার বলেন, আস্তে আস্তে বলেন। আলু ভর্তা, তিলের ভর্তা, শুটকির ভর্তা, বাদামের ভর্তা, শসা ভাজি, পানি কুমড়া ভাজি, পাট শাকের ভাজি, টমেটোর সস, টমেটোর ডিম, লেবু, সালাদ, মাছ। কি মাছ এটা? বাটা মাছ আর গরুর মাংস। অনেক কিছুই আছে। ভাত গরম, নাও আকাশ, 3 বাটি ভাত খাও, ভাত খাইয়া জিতে নাও এখান থেকে। এক গ্লাস দুধ, একটা দই, একটা টাইগার, একটা বেনসন সিগারেট, আর হচ্ছে 800 টাকা প্যান্ট পিস বাবদ। ঠিক আছে, 3 বাটি ভাত খাইতে হবে।
যে ভাই সিগারেট না খাবে তারা কি দেবে?
তার মনে হয় এক্সট্রা 20 টাকা দিয়ে দিব। তারে পান দিবে না? তারে পান দিবে। আচ্ছা, তো এই বাটি তো ও তো 3 বাটি খাবে, তাইলে ও এই বাটির থেকেই খাবে?
এটা মুগ ডাল।
এই বাটির থেকে কেমনে খাবে? এই বাটির থেকে আমি নিলাম তো।
আপনার যখন তিন বাটি খাবেন আপনাকে এক লাখে ওই তিন বাড়িতে হবে, আর কাউকে ওটা থাকি দেওয়া হবে।
আচ্ছা নাও শুরু করো, আল্লাহ ভরসা। আচ্ছা একটু ভর্তা খাই আগে, আসেন আলু ভর্তা খাই। রান্না করে চাচি, রাত 3টার সময় নাকি আসে, আইসা কোটা বাসা শেষ কইরা ফজরের আজানের সময় রান্না শুরু করে।
আটার ডাল।
আটার ডাল, বিসমিল্লাহ।
হলো রংপুরের লাল ছোট আলু, এই জন্য এত আলু।
হুম হুম
লম্বা লম্বা যে লাল চিকন আলু হয় না,
জামালু খুবই মজা, আলু ভর্তাটা খুব মজা, সেই মজা। একটু বাদাম বাটা খাই। বাদাম বাটাটাও মজা। একটু পাট শাক খাই, ভালোই তো। মাছের সাইজ যদিও, মানে এটা জাস্ট মনের শান্তি যে আমি মাছ খাইতেছি। ডিম, এটা পরে ডাল দিয়ে। আসেন গরুর গোস, গরুর গোসে এই 5 টুকরাই, এটা চর্বি। 5 টুকরা না 4 টুকরা?
এই চলো।
কয় টুকরা দেন? আমি এক টুকরাই নিলাম আপাতত,
চার টুকরা দেয়
4 টুকরাই দেয়। হ্যাঁ,
কালিজিরার মধ্যে তিল আছে।
এইসব আইটেমগুলো ভালোই। গরুর গোশটা দেখি কি অবস্থা।
ভাই বসেন বসেন বসেন।
গরুর গোশে আদা বাটার ঘ্রাণটা অনেক বেশি, এমনি খাইতে মজা, খারাপ না।
এটা তেনা নিয়েছে না, তেনা। কোনো পরিবেশ বলবে না।
কিন্তু তাই বলে 3 বাটি ভাত খাওয়া আসলে আমার পক্ষে সম্ভব না। আমাদের তিনজনের মধ্যে একমাত্র আকাশই পারবে চেষ্টা করলে।
আমি পারবো না ভাই, আজকে সম্ভব না।
কেন?
সারাদিনই তো খাইতেছি,
কি খাইছো তুমি সারাদিনে?
সারাদিন সকালের নাস্তা, এরপরে
সকালে নাস্তা করছো খালি, আর কি খাইছো? ধর মিয়া, 3 বাটিই তো।
তিন বাটি। আপনি কি মনে করেন এই এত বড় একটা পেট?
আসলে ওরা বাটি বলে, বাটি হবে না, এটা একটা ভাতের বড় ডিশ, বল। এই বল ভর্তি 3 বল ভাত খাইতে হবে, এটা সম্ভব? গরুর মাংসটা খারাপ লাগে নাই, আবার আহামরি ওই লেভেলে ভালো লাগে নাই যে আপনারা ঢাকা থেকে চলে আসবেন এই গরুর গোস্ত খাওয়ার জন্য। তবে মাছটা যেমন মনের শান্তি, গরুর গোস্তটা মনের শান্তি না। গরুর গোস্ত আপনি পাবেন 4 টুকরা। আমি একটু ডাল খাবো, মুগ ডাল, আর ওইটা আটার ডাল। দেখি একটু আটার ডাল আগে একটু খাইয়ে নি। ইয়েতে খাইছিলাম গাইবান্ধায়, তা খুব একটা মজা লাগে নাই, কারণ ওরা ইয়ে অনেক বেশি দিয়ে দিছিল না আকাশ। না মজা না। দেখি মুগ ডালটা খাই। মুগ ডালটা ভালো তুলনামূলক, মুগ ডালের সাথে এই ডিমটা খাবো। ঠিক আছে, তাহলে দেখাইলাম আপনাদেরকে সেই বিখ্যাত ভাইরাল চাচার হোটেল। চাচা যা যা বলছে আপনারা শুনছেন, বিশ্বাস করা না করা সম্পূর্ণ আপনার ব্যাপার। তবে খাওয়ার ব্যাপারে যদি আমি বলি, খাবারের মান এবং স্বাদ এখানে মধ্যম পর্যায়ে থাকবে। 10-এ 6 এরকম। পারবা না তাইলে?
সম্ভব না ভাই। তরকারির যে অবস্থা, তাতে ভাত মুখ দিয়ে নেওয়া তো সহজ না।
ঠিক আছে, আজকের মতন বিদায় নিই। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বাট চ্যানেলটা সাবস্ক্রাইব করেন প্লিজ। আজকের মতন বিদায়, আল্লাহ হাফিজ। চাচার হোটেলে কোনো ফ্রিজ নাই, ফ্রিজ নাই, ফ্রিজের কোনো কারবার নাই।
সামনে 400, পেছনে 400।